আল্লাহর নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া গ্রহণ করেছে কুপে গ্রহণ করেছে মিসওয়াক গ্রহণ করেছে এই আমলগুলা খুব সহজ কিন্তু আখলাকের আমল গ্রহণ করা চরিত্র আমল গ্রহণ করা এটা বড় কঠিন লোকেরা তাহার যদি জুব্বা পরেছে সুন্নতি পাগড়ি পরেছে সব সিজদা দেওয়ার যে কপালে দাগ চলে দিয়েছেন কিন্তু এমন আচরণ যে ঘরের বউ তার প্রতি অসন্তুষ্ট সন্তান না দেখতে পারে না তারা প্রতিবেশী পছন্দ করে না কর্মচারীটা দুই চোখে দেখতে পারে না প্রতিদিন আল্লাহ দোয়া করে আল্লাহ এটা বলে না কেন আসে না নাই খাসলা এত খারাপ অভ্যাস এত খারাপ আল্লাহর হাবিব সাল্লাহ বলেছিলেন ক্ষমার গুণে এমন গুণান্বিত ছিলেন তিনি যারা তারা আঘাত করেছে নাবিজি সাল্লাম কিভাবে ক্ষমা করেছেন লক্ষ্য করেন অষ্টম হিজড়িতে দশ হাজার সশস্ত্র করলেন যারা আল্লাহ রসুলকে কষ্ট দিয়ে সাহাঘাত আঘাত করেছে যাদের নির্যাতনে এলাকায় থাকতে পারেন না হিজরত করে পালিয়ে দিতে বাধ্য হয়েছেন ওই সমস্ত আসামি এখন চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে তারা তো নিশ্চিত জেনে নিয়েছে যে আমাদের মৃত্যু অনিভাগ্য আমাদের কার ছেড়ে দেওয়া হবে না টুকরা টুকরা করে ফেলা দেওয়া হবে আর সাধারণ মানুষ হলো এটাই হওয়ার কথা ঠিক কিজন বলেন ঠিক ওই দেখেন হাজার অপকর্ম দেখ করে দেশ থেকে তাড়িয়েছে ইন্ডিয়াতে দাদার কোলে বসে আছে ওখানে বসে বসে বিড়বিড়ি দেয় বাংলাদেশে পুরো দিন যদি আসতে পারে তাহলে তালিকা তৈরি করে করে মারবো ঠিক কথা বলেন না কেন আপনাকে আন্দাজ করতে পারেন একটা মানুষ কি করে এত হিংসিত হইতে পারে এত জঘন্য চরিত্রের মানুষ হয় কি করে মানুষ যে এতটা হিংসাত্মক এবং প্রতিশোধ পরায়ণ হয় এটা ফেরাউনের পরে হাসিনাকে যদি মানুষ না দেখতে ভক্ত মানুষ প্রজন্মের লোকেরা বুঝতে পারে মানুষ এত নিকৃষ্ট হয় কি করে সে মহিলা বলে হিসাব করে রাখা হচ্ছে তালিকা তৈরি করে রাখো ওদের ঘর বাড়িতে আগুন লাগাই দাও একটা দেখে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জান হচ্ছে মাথা মাথা যদি নষ্ট হয় কাপড় ঠিক থাকবে অটো খুলে যাবে যে দলার দলের প্রধানের মাথায় এত নষ্ট পাগল কর্মীদের অবস্থা কি হবে এই জন্য এগুলো গায়ে জামা কাপড় নাই বুঝতে পেরেছেন আমরাও খুব ঠান্ডা মাথায় বলি যে ওনার একটা চিকিৎসা দরকার মানসিক চিকিৎসা খরচ লাগবে না হয় আমরা ব্যবস্থা করে দেবো অসুবিধা ঠিক কিনা বলেন তার চিকিৎসা হওয়া উচিত এতগুলো মানুষ খুন করার পরে যারা আত্মা কাঁপে না হৃদয় বলে না অনুতপ্ত হয় না অনুশোচনা জাগ্রত হয় না তো পাগল ছাড়া বলবেন নাকি তাকে ঠিক কিনা যদি বলেন আল্লাহ কাছে এই ধরনের লোক তো হেদায় হবে না শুধু এই দুয়াই আল্লাহ পাক পতনাল বিক্ষিষ্ট মৃত্যু তুমি দান করো যাতে ইতিহাসে মতো প্রিয় ভাইয়েরা আমার মক্কা বিজয় হয়ে গেল চতুর্দিকে আসামিরা দাঁড়ায় আসে থর থর করে কাঁদতেছে শেখ হাসিনা মতো বাং মানুষের থাকলে অবস্থা কি হইত পুরা মক্কার চতুর বাসেল রক্তের বন্যা বই কথা ঠিক না বলে রক্তের বন্যা বই রক্তের হলি খেলা হয়ে যেত মোহাম্মদাম কাবা ঘরে চক্করে গিয়ে দাঁড়ালেন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে আহ্বান করলেন এই মক্কার লোকেরা শোনো তোমরা আজকে আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো অকাল লোকের কলিজা কাটতেছে ভেতরে কাটতেছে মুখি থক করে কাঁপে ভিতর কাঁপে সন্তুষ্ট হয়ে বলছে মোহাম্মদ আমরা তোমাকে सर्वश्रेष्ठ ভাই মনে করি এমনকি सर्वश्रेष्ठ ভাতুষপুত্র মনে করি ভাতিজা মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যাচরণ করে ভাতস পুত্র তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে তোমার কাছ থেকে আমরা সেই আচরণটা আশা করি আল্লাহর তোমাদের আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতই যে বক্তব্য নবী ইউসুফা ওয়াস সালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন সাড়ে তিরিশটা বছর পরে দশ ভাই তার সামনে দাঁড়িয়ে আছে। কোন দশ ভাই যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল পিতার কলিগা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল দুনিয়ার মাটি থেকে বিশ্বাস করে দিতে চেয়েছিল সে অপরাধীদেরকে নবী ওসবা আলী সালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন তিনি বলেছিলেন আজকে তোমাদের প্রতি আমাদের আমার কোনো রাগ নাই গুসা নাই কোনো পরায়ণতা নাই আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের ক্ষমা থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন হে মক্কাসী আমি তোমাদেরকে সেই ক্ষমা ঘোষণা করছি আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম আরো যদি বলে সোলহানের জীবনে বিরাট একটা অংশ শিক্ষণীয় মানুষকে ক্ষমা করে দেওয়া আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাল এ কথা বললে আওয়ামী জাহিলিয়াতুর লোকেরা কি বলবে তারা বলবে হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমার শিক্ষা গ্রহণ করে হাসিনা সহ সবাইকে মাফ করে দেবে

সঙ্গীত গেয়ে যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে অসংখ্য সাহাবিদেরকে হত্যা করেছে ওই সমস্ত ক্ষমা করেন এমনকি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই তবে দশ বারো জন মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল

একবার তিন অমলের ছাগল পর্যন্ত তার অনুসূচনা আছে না চিৎকার যাওয়ার আছে না মনে কোনো ব্যাথা আছে না দুঃখ আছে কষ্ট আছে না আছে প্রতিшуত পরায়নাটা আমরা বড়ি বাংলাদেশের প্রতিшуত পরায়নার চিন্তা নিয়ে এই মাটিতে রাজনীতির করার সুযোগ আর তো পাবে না এই মাটিতে উদারতার ইসলাম قائم হবে খেলাফত কায়ে হবে ইসলামের রাজ কায়ে হবে ইনশাআল্লাহ তার সুবাতাস বেরতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়ে করে ফেলেছে অন্ততপক্ষে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলাম কোন ছিল এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি হিংসা হয় কিছু লোকের হিংসা হয় আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয় আমি প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন যেখানে হিজাব পড়াই নিষিদ্ধ যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয় যে মাটিতে গাজা সেবন হয় বাধা নাই কিন্তু নামাজ পড়লে ভালো দেওয়া হয় সেখানে আল্লাহ আন্তর স্লোগান দেওয়া সহজ ব্যাপার কথা বলে সহজ ব্যাপার সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের গাধা ক্ষুদ্রে দাঁড়িয়ে রাম দামদের মুখ মুখে দাঁড়িয়ে সহজ কাজ যারা গুলো করেছে তাদের জন্য দোয়া করে ঠিকেরা বলেন তাদের জন্য দোয়া করে অন্তত পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী ট্রান্সজেন্ডার পুরুষ মহিলা হয়ে ঘুরে বেড়ায় মহিলা হয়ে পুরুষ ঘুরে বেড়ায় এই শ্রেণীর সংখ্যা এখন অটোমেটিক কমে যাবে ঠিক কিনা বলেন অটো কমে যাবে ওই যে আপনার মেঘি হাতা ব্লাউজ করে ইউনিভার্সিটিতে আসবে এই সাহস হলে আর দেওয়া হবে ওই হিজাব নিয়ে কটাক্ষ করবেন তার দিন শেষ তারা নাস্তিকদের কবর রচনা করে হিজাব হিজাব সোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুখরিত হয়েছে এটা হচ্ছে একটা আভাস মাত্র এদেশের মানুষ ইসলাম পন্থী দেখে ভালোবাসে পছন্দ করে এটা একটা পূর্বাভাস মাত্র সুতরাং আমি সকল ভাইদেরকে বলছি সকলে ইসলামের জন্য চেষ্টা করেন আল্লাহ যেন কবুল করেন ভাইরা আমার মূল কথায় ফিরে আসি

আলাইহি বলে পাশে আমরা বসা ছিলাম এই মুহূর্তে আল্লাহ আমাদের মধ্যে ঘোষণা করলেন ও এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন এই কথা বলতে না বলতে ইবনে মালিক বলেন একেবারে সাধারণ একজন আনসারে সাহাবীকে দেখলাম তিনি আসলেন অজু করে এসেছেন দাড়িগুলো অজুর পানিতে ভেজা বাম হাতে জুতাটা নিয়ে ধারে আছে একদম সাদা মাথা মানুষ নবী করিম সালাম তার ব্যাপারে বলেছেন উনি জান্নাতি মানুষ পুরা মজুরি সুলুকরা কি কর্তব্য বিগুর হয়ে হতবাগ তার দিকে তাকিয়েছেন তিনি অবকর নন উমার নন উসমান নন এরপরে হাজর আলী নন সাদ বিন আবি অকাস নন আব্দুর রহমান ইবিন আউস নন একেবারে একজন অখ্যাত একজন আনসারী ব্যক্তি নাবিজি সালাম তাদের জান্নাতের ঘোষণা দিলেন আবার দ্বিতীয় দিন মজলিসে বসে আছেন হজের বললেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আনাসিবনে মালিক বলেন তাকে দেখি গতকাল যে লোকটা এসেছে আল্লাহ নবী ঘোষণা দেওয়া মাত্র সেই লোকটা আমার এসে সেই সাধারণ মানুষ এসে হাজির পুরা বিশ্বে তাকিয়ে আছি এইটুর লোকটাকে জান্নাতি বলছে আবার তৃতীয় দিন

জান্নাতের সুসংবাদ শোনার পরে আমি তার মধ্যে এমন বিশেষ কোন আমল আছে এটা দেখার জন্য আমার মধ্যে একটা যে আমি দেখবো তার মধ্যে কি আমল আছে কিন্তু তাকে আমি দেখবো কি করে জানবো কি করে এই জন্য একটা কৌশল অবলম্বন করে তিনি একটা কথা বললেন তাকে বললেন জাল্লার বান্দা ভাই আনসারি ভাই শোনেন আমার আমার বাবার সাথে একটা ঝগড়া হয়েছে আমি বাড়ি যাব না তিন দিন থাকার জায়গা টাকা নাই আমি তিনটা দিন আপনার সাথে থাকতে চাচ্ছি আমাকে রাখবেন তিনি বলেন কোনো অসুবিধা নেই আপনি আমার সাথে থাকেন তিন দিন থাকলেন তিনি বলেন আমি তিন দিন তিন রাত তার সাথে অবস্থান করলাম তাকে বুঝতেও দেয় আমি কেন তার সাথে আছি কিন্তু বিশেষ কিছুই পাইলাম না শুধু এতটুকু দেখেছি রাতের বেলায় তার ঘুম ভেঙে গেলে ঘুম থেকে উঠে কিছুক্ষণ জিকির আজকার করে ঘুমায় থাকে ফজল পর্যন্ত ফজরের সময় উঠে যায় বিশেষ কোনো অভাব নাই তখন আমি তাকে মুখ খুলে বলেই ফেললাম যে ভাই আমি যে বলেছিলাম যে বাবার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছে আসলে কিছু আমি তোমার আমল দেখতে এসছি আল্লাহ নবী সাল্লাল্লাহু তোমাকে তিন দিন জান্নাতী ব্যক্তি বলে ঘোষণা করেছে কি অবাক তোমার মধ্যে আছে তুমি বলতো তিনি বললেন প্রিয় ভাই শুনুন আমার মধ্যে বিশেষ তেমন কোনো আমল নাই রাতের বেলায় বিছানায় যখন আমি শুতে যাই আমি আল্লাহকে বলে রব্বুল আলামিন পৃথিবীর কোনো মুমিন মুসলমানের উপর আমার অন্তরের মধ্যে কোনো হিংসা নাই কোন বিদ্বেষ নাই কোন রাগ নাই কোনো ক্ষোভ নাই গুসা নাই এমনকি এই দুনিয়াতে কোনো মুসলমানকে যদি আল্লাহ তালা আমার চাইতে দামি কোনো নিয়ামত দান করেন তাকে আমি হিংসা করি না বরং আল্লাহ তাহলে তার জন্য দোয়া করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আমলটা বড় আমল এই আল্লাহ তালা কবুল করে ব্যক্তি আল্লাহ পাক জান্নাতে ঘোষণা করে দিয়েছে আমাদের জন্য শিক্ষা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া বলে আফির আনি না অনেক অনেক পড়া আমি কোরআন মাজির থেকে ছোট্ট একটা আয়াতিকারি আমার খুব বাড়িতে লাভ করেছি মধ্যে আল্লাহ তালা বলেছেন যে মুক্তাকি পরহেজগার কারা যাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন তাদের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে এর মধ্যে একটা বড় কোয়ালিটি হচ্ছে

দুই নাম্বার হচ্ছে মানুষকে ক্ষমা করা এরপরে হচ্ছে মহসিন হওয়া মহসিন দেখে আল্লাহ ভালোবাসেন মহসিন কি হজরত আলী কাকলাম বলেছেন মহসেন কাকে বলা হয় মহসেন মানে হচ্ছে যে অপরাধীকে অপরাধীর উপর ক্রোধকে নিয়ন্ত্রণ করে দ্বিতীয় মর্তবায় তাকে ক্ষমা করে তৃতীয় মর্তবায় তার সাথে ভালো ব্যবহার করার নাম হচ্ছে এহসান তিনটা ধাপ কয়টা বলেন আবা বলেন কয় না এক নাম্বার অপরাধীকে দেখলে তো বিলাস খারাপ হবে আপনি মানে যে আপনার সাথে অন্যায় করেছে অপরাধ করেছে আপনি রাগ কন্ট্রোল করলেন এক নাম্বার দুই তারে ক্ষমা করে দিবেন কিছু লোক আছে ক্ষমা করে তার সাথে কথা কথা বলেন দূরে থাক নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি না। ক্ষমা করে আবার তার সাথে উত্তম আচরণ করো যদি উত্তম আচরণ করতে পারো এটা ওর ইহসান আল্লাহ মুহসেনদেরকে ভালোবাসেন বলেন আল্লাহু আকবার আল্লাহু

ঠিকা বলেন মানে ইসলামটাকে সে বুঝেছে নিজে যা পছন্দ করে এটা ইসলাম মানে ইসলামটাকে সে সীমাবদ্ধ করে দিয়েছে রং কি হবে নির্দিষ্ট এটা হতেই হবে এই ধর্ম হতে হবে এই ধরনের কোনো হাদিসে কোথাও পাবেন তুমি পড়তে পারে তখন পরে প্রয়োজন হয় সে খুলে রাখেন খুলে রাখেন খেত খামারে কাজে গেছেন টুপি রাখার দরকার নাই টুপি খুলে রাখেন ঘাম বের হচ্ছে পরিশ্রম করতে জুব্বা খুলে কাজ করেন অসুবিধা নেই ইসলাম আপনাকে এতটুকু ফ্লেক্সিবিলিটি দিয়েছে ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে কিন্তু এই মনে ইসলাম এমন জায়গায় বুঝছে যে এই যে ইসলাম এই এতটুকু মধ্যে আটকাই ফেলেছি এর বাহিরে যাওয়া যাবে না আমার মনের বিরুদ্ধে গেলেই তার ইমান ঠিক নাই ওর আকিদা ঠিক নাই এর শরিয়ত বুঝে না সে দুনিয়াদার হয়ে গেছে এই চিন্তা চেতনা আশাবি যাতে আলেমদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে আমাদেরকে প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের প্রশস্ত আত্মার অধিকারী হতে হবে আজকে আপনি সমালোচনা করেন যে ইসলাম পন্থীরা বিশ্ববিদ্যালয়ে এগিয়ে গেল আমি কেন পারলাম না ঝুব্বাওয়ালা পান্ডি আমি কেন পারলাম না কারণ আমি আমার আখলাক দিয়ে আমার চরিত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের পরিচয়ের মধ্যে ঢুকতে পারি নি একদম সহজ কথা আমি আমার আখলাক দিয়ে আমি তাদের মন জয় করতে পারি নাই ওরা মানুষের বিপদ আমাদের পাশে দাঁড়িয়েছে ওরা গ্রাম গন্ধ থেকে শিক্ষার্থীদেরকে এনে ভর্তি পরীক্ষা দিতে সহযোগিতা করেছে ওরা প্রচন্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে পানি খাওয়ার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করে প্রত্যেকটা হলে হলে এরা ঠান্ডা ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে আমি কিছুই করতে পারি না আমি শুধু পেরেছি তাদের সমালোচনা করতে এর দাড়ি কেন ছোট এর মাথায় চুপি নাই কেন এর কাকু নিচে পাজনা কেন জুব্বা নাই কেন পাগড়ি নাই কেন জুব্বা টুব্রা টুপি আর পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছেন ইসলামের মধ্যে সীমাবদ্ধ নয় এগুলা সুন্দর যে গুরুত্ব আছে পুরুষের কোনো সন্দেহ হবে কিন্তু এটাই শুধু ইসলাম নয় ইসলাম ব্যাপক এই দাওয়াতের মিশন আপনাকে পুরা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিতে হবে বলেন ইনশাআল্লাহ এক কোথায় যেখানে ইসলামের শব্দ নয় সেখানে এক কালেমার একজন যদি কোনো কথা বলেন আমি তার পক্ষে কথা বলব কথা বলেন সতের বিপরীতে দাঁড়িয়ে যেখানে আল্লাহ আকদার বললে জঙ্গি ত্যাগ দেওয়া হয় যাদেরকে নারী বিদ্বেষী বলা হয় তাদেরকে মৌলবান বলা হয় গুপ্ত সংগঠন বলা হয় সেই জায়গায় কথা বলা মুখে শব্দ বলাও তো অপরাধ সত্যের বিপুলের দাঁড়িয়ে আল্লাহ স্লোগান দেওয়ার সহজ কাজ নয় এই কঠিন কাজটা যে যেখান থেকেই করবে যে দল থেকেই করবে আল্লাহর কথা যে বলবে আমরা তার পক্ষে কথা বলবো

আপনি কষ্ট না পেয়ে হওয়ার কথা খুশি হওয়ার কথা কারণ উনি তো টুপি ছাড়া অন্ত আল্লাহর ঘরে ফরজ করতে আসছেন আপনার মহব্বত হয়েছে একটা টুপি উপহার দেন ঠিক কিনা বলেন উনি তো যে কোনো একজন দাওয়াত শুনে মসজিদ পন্থ আসছে বাকি কাজটা আপনি করে মাথায় টুপিটা উঠে দেন উনি না অর্ধেক পর্যন্ত নিয়ে আসছেন বাকিটা আপনি করেন অসংখ্য টুপি ছাড়া লোক বাহিরে ঘুরে বেড়াচ্ছে তার ব্যাপারে আপনার ফিকির নাই কিন্তু মসজিদে আসছে মাথা নষ্ট হয়ে দেখে আজীব কারবার মুসল্লিরা একজন আরেকজনকে দেখতে পারে এক দোকানদার আরেকজনকে সহ্য করতে পারে না অথচ বিশ্বাস করেন আপনার রিজকে আপনার তাকদিরে লিখিত তাই আছে আপনার আপনি যখন মায়ের গর্বে এসছেন মালাকুল আরহাম রেহমের ফেরেস্তা আপনার ব্যাপারে নির্ধারণ করে দিয়েছে আপনি কতটুকুন খাবেন আপনি কবে মরবেন সব আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা পে কলবি দিশে যাচ্ছে আপনি বাইরে যেতে পারবেন না কেবা আফসোস করছেন কেবা হতাশা করছেন আপনারা রিজিক আর এক দোকানদার খাবে না আপনারা রিজিকারে হুজুর খাবে না আপনারা রিজিকারে আলেম খাবে না সুতরাং নিজেদের মধ্য থেকে এই অহমিকা হাসা খুঁছা দূর করে ভংটাকে প্রশস্ত করে আমরা আগামী দেশকে কোরআন সুন্নাত দেশে বানাবো আমরা বলি ইনশাআল্লাহ আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই গুণটাই ধারণ করব আল কাযিমিন গায়র প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করব আল আফিনা আলেন নাস মানুষদেরকে আমরা ক্ষমা করে দেব এবং আমরা সাথে সাথে মানুষদের প্রতি ইহসান করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে